আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Waniaslight চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি মহান Allah তালার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা Allah র একটি অত্যন্ত সুন্দর এবং শক্তিশালী নাম নিয়ে কথা বলবো, যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। নামটি হল আল-মুইজ্জু, যার অর্থ সম্মানদানকারী। একবার চিন্তা করুন, এই পৃথিবীতে আমরা সবাই সম্মান চাই, মর্যাদা চাই। পরিবারে, সমাজে, কর্মক্ষেত্রে সর্বত্র আমরা সম্মানিত হতে চাই। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই সম্মানের আসল মালিককে? কে আমাদের সম্মান দান করতে পারেন? এর উত্তর লুকিয়ে আছে Allah র এই সুন্দর নামে, আল-মুইজ্জু। তিনি সেই সত্তা যিনি যাকে ইচ্ছা সম্মান দান করেন এবং যাকে ইচ্ছা হীন করেন। আজ আমরা এই নামের গভীরতা অনুসন্ধান করব এবং দেখব কিভাবে এই বিশ্বাস আমাদের জীবনকে বদলে দিতে পারে। সম্মান এবং মর্যাদার একমাত্র উৎস হলেন মহান Allah তাআলা। তিনি যাকে সম্মান দেন, পৃথিবীর কোনো শক্তি তাকে অপমানিত করতে পারে না, আর তিনি যাকে অপমানিত করেন, পৃথিবীর কেউ তাকে সম্মানিত করতে পারে না। পবিত্র Quran এ Allah তাআলা এই বিষয়টি অত্যন্ত স্পষ্টভাবে ঘোষণা করেছেন। চলুন আমরা সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতটি দেখি। Allah বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, বলো, হে Allah, রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন, আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয়ই আপনি সবকিছুর উপর ক্ষমতাবান। সূরা আলে ইমরান আয়াত ছাব্বিশ। সুবহানাল্লাহ, এই আয়াতটি আমাদের শেখায় যে ক্ষমতা, প্রতিপত্তি এবং সম্মানের জন্য মানুষের দ্বারে দ্বারে না ঘুরে আমাদের কেবল এক Allah র কাছেই চাইতে হবে। তিনিই প্রকৃত সম্মান দানকারী। কিন্তু কিভাবে আমরা Allah র কাছ থেকে এই সম্মান অর্জন করতে পারি? এর একটি সুন্দর পথ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃদ্ধ মুসলিমকে সম্মান করা Allah কে সম্মান করারই অংশ।
সুনানে আবু দাউদ, Hadith নম্বর চার হাজার আটশো তেতাল্লিশ। চিন্তা করে দেখুন, যখন আমরা আমাদের পরিবারের বয়স্কদের, সমাজের মুরব্বীদের সম্মান করি, তখন আমরা কেবল তাদেরকেই সম্মান করি না, বরং আমরা মহান Allah কেই সম্মান করি। আর যিনি Allah কে সম্মান করেন, Allah অবশ্যই তাকে সম্মানিত করেন। এটি আল মুইজ্জুর প্রতিদান। Allah তাআলা মানুষকে সৃষ্টিগতভাবেই সম্মানিত করেছেন। তিনি আমাদের অন্যান্য সকল সৃষ্টির উপরে মর্যাদা দিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। অর্থ, আর আমি তো আদম সন্তানদের সম্মানিত করেছি এবং আমি তাদেরকে স্থলে ও সমুদ্রে বাহন দিয়েছি এবং তাদেরকে দিয়েছি উত্তম রিজিক এবং আমি যা সৃষ্টি করেছি তাদের থেকে অনেকের উপর আমি তাদের মর্যাদা দিয়েছি। সূরা বানি ইসরাইল আয়াত সত্তর। Allah আমাদের জন্মগতভাবেই সম্মানিত করেছেন। আমাদের দায়িত্ব হল এই সম্মান রক্ষা করা। কিন্তু সমাজে আমরা প্রায়শই দেখি মানুষ বংশ, বর্ণ, সম্পদ বা ক্ষমতার ভিত্তিতে নিজেদের সম্মানিত মনে করে। ইসলাম এই ধারণাকে বাতিল করে দিয়েছে। Allah র কাছে সম্মানের মাপকাঠি সম্পূর্ণ ভিন্ন। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিম ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। অর্থ, হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক পুরুষ ও এক নারী হতে, পরে তোমাদেরকে বিভক্ত করেছি বিভিন্ন জাতি ও গোত্রে, যাতে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো। তোমাদের মধ্যে ওই ব্যক্তি Allah নিকট অধিক মর্যাদা সম্পন্ন যে অধিক মুত্তাকি। Allah সবকিছু জানেন, সবকিছুর খবর রাখেন। সূরা হুজুরাত আয়াত তেরো। এই আয়াতটি আমাদের একটি বিপ্লবী ধারণা দেয়। Allah র কাছে সেই ব্যক্তি সবচেয়ে বেশি সম্মানিত যার তাকওয়া বা Allah ভীতি সবচেয়ে বেশি। আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার সামাজিক মর্যাদা বা আপনার বংশপরিচয় নয়, বরং আপনার চরিত্র এবং Allah ভীতি আপনাকে সত্যিকারের সম্মান এনে দেবে। অন্যকে সম্মান প্রদর্শনের মাধ্যমেও আমরা Allah র কাছে সম্মানিত হতে পারি। বিশেষ করে যখন কেউ আমাদের কোনো Muslim ভাইয়ের সম্মানহানি করার চেষ্টা করে, তখন তার সম্মান রক্ষা করা আমাদের ইমানি দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের সম্মান তার অনুপস্থিতিতে রক্ষা করে, Allah কিয়ামতের দিন তার চেহারাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। সুনানে তিরমিজি, Hadith নং উনিশশো একত্রিশ। আল্লাহু আকবার! কি অসাধারণ একটি ঘোষণা!
যখন আমরা অন্যের সম্মান রক্ষা করি, স্বয়ং Allah আমাদের সম্মান রক্ষার দায়িত্ব নেন। এর চেয়ে বড় প্রাপ্তি আর কি হতে পারে? তাহলে আজকের আলোচনা থেকে আমরা শিখলাম যে সম্মানের একমাত্র মালিক Allah আলমুইজ। যদি আমরা সম্মান চাই, তবে তা চাইতে হবে একমাত্র তারই কাছে। আর এই সম্মান অর্জনের পথ হল: এক, Allah র উপর পূর্ণ বিশ্বাস রাখা যে তিনি সম্মানদানকারী। দুই, বয়োজ্যেষ্ঠদের সম্মান করার মাধ্যমে Allah কে সম্মান করা। তিন, তাকুয়া বা Allah ভীতির মাধ্যমে Allah র নৈকট্য অর্জন করা। এবং চার, অন্য Muslim ভাইয়ের সম্মান রক্ষা করা। আসুন আমরা সবাই Allah র এই সুন্দর নাম আল মুইজের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করি এবং এমন কাজ করি যা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে সম্মানিত করবে। মহান Allah আমাদের সবাইকে তার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে সম্মানিত হওয়ার তৌফিক দান করুন। আমেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং Wanias light চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনাদের একটি শেয়ার হয়তো অন্য কারো জীবনকে আলোকিত করতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।